জীবন জীবন হলো সেই বই যেটা পড়ে কেউ কখনো আসে না এই পৃথিবীতে। সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওর সাথে চলে এলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর এখান থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার সাথে থেকে ভিডিওটা ফুল ওয়াচ করো। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিটা অল করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও, আমাকেও সবসময় তোমাদের পাশে পাবে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে আমি দেখো চলে এসেছি ছাদে। সকালবেলা স্নান করলাম, করে ভাবলাম যাক অল্প কিছুটা জামা বাইরে নিচে দিয়ে এসেছি আর কিছুটা নিয়ে এলাম ছাদেতে মিলে দেবো। আর কেন এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো তোমরা একটু দেখতে থাকো। ছেলের ব্যাগটাও আজকে ধুয়ে দিয়েছি, ছাদে না দিলে শুকনো হবে না, সেই জন্যই ছাদেতে দিয়ে দিচ্ছি ব্যাগটা। আর ওর ক্যারাটে ক্লাসের ড্রেসটাও ছাদে দিয়ে দিচ্ছি, নাহলে ওগুলো নিচে দিলে না শুকনো হবে না, অত বেশি নিচে রোদ থাকে না, তাই ওগুলো নিয়ে চলে এলাম ছাদে। আর বাকি সব নিচে পাতলাগুলো দিয়ে এসেছি। আর ছাদে আর কি আনতে এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা আমার সাথে থেকে ভিডিওটা পুরো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, দেখো কি আনতে এসেছি বলো তো, এই যে শাক, দেখো কলমি শাক। আমি নিজেই ছাদের উপর এটা চাষ করেছি, দেখো কত সুন্দর হয়েছে। তা অনেকগুলো বড় বড় হয়ে গেছে, মানে অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। আর তার সাথে দেখো এই পুঁই শাক গাছটাও কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কি মোটা আর কত সুন্দর হয়েছে। তাই কলমি শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তাই ভাবলাম চলো আজকে একটু কলমি শাক, মানে নিজের গাছেরই শাক খাই। আর নিজের গাছের এরকম কোনো সার না দেওয়া শাক খাওয়া খুবই উপকার, কোনো কিছু দেওয়া নেই, শুধু ওই যে সবজির খোসাগুলো যে আমি ফেলি না বাইরে, সেগুলোই এই গাছেতে গোড়ায় দিয়ে দিই, ব্যাস তাহলেই দেখো কি সুন্দর হয়েছে একদম, মানে কি সুন্দর একদম। আমার তো নিজেরই খুব ভালো লাগছে যে এগুলো নিজের গাছের আমি জিনিস খাচ্ছি শাক, নাহলে তো কলমি শাক আমরা কিনে খাই যদিও, তাও গাছের তুললাম, বেশ অনেকটাই হয়েছে, কম হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। যেটুকু হয়েছে আমাদের তো হয়ে যাবে, ব্যাস তাহলেই হবে। চলো এখন শাকগুলো আমি তুলে নিয়েছি, এই যে দেখো সব শাকগুলো তুলে নিয়েছি। আর এখন নিচে গিয়ে কাটবো। আর এই শাকের মধ্যে দেখো একটা লঙ্কা গাছও হয়েছে, এই যে দেখো কি সুন্দর লঙ্কা গাছটা হয়েছে। লঙ্কা গাছটাকে তুলে বসাতে হবে, পরে তুলে বসিয়ে দেব। আর সমস্ত শাকগুলোই তুলে নিয়েছি। চলো এখন নিচে যাই। আর এই যে নিচে এসে গেছি, আর নিচে এসেই দেখছি আমার মাসিরা এসেছে, বলাই ছিল আগে থেকে। আর চলে এসেছে আমার মাসিরা, কিন্তু আমি বেশি তোমাদের দেখাতে পারছি না, বেশি তোমাদের দেখালাম না, কারণ বাচ্চা ছিল সেই জন্য দেখালাম। আর জানোই তো বাচ্চা থাকলে একদম কমেন্ট বক্স খোলা রাখতে দেয় না ওয়াইটি দাদু। আর এখানে আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কি বানিয়েছি, লুচি আর আলুর তরকারি, সাথে হচ্ছে কী বলো তো মিষ্টি ছিল, মিষ্টি ছিল। আর তারপরে তোমার আম কাঁঠাল এগুলো তো আছেই আমার গাছের, এগুলোই আছে সকালের টিফিনে, লুচি আলুর তরকারি মিষ্টি আম কাঁঠাল এগুলোই, এগুলো সব খাওয়া হবে। আর তারপরে মার মাসি অনেক কিছু খাবার এনেছিলো, সেগুলোও তো আছে। চলো এগুলো এখন আমরা খাই, খেয়ে নিই, লুচি আর আলুর তরকারি আর সাথে হচ্ছে মিষ্টি, এটা এখনই খাবো আমরা। চলো খেয়ে নিই, খাবো বল, চলো তারপর আবার আসছি। আর এইদিকে দেখো এখন বাইরে বেরিয়ে এসেছি। কেন বেরিয়ে এসেছি দেখো, মাসিরা কেন এসেছে সেটাই তোমাদের দেখাচ্ছি। কেন এসেছে বলো তো? এই যে দেখো কাঁঠাল হয়েছে, অনেক কাঁঠাল হয়েছে। তোমাদের বলেছিলাম আগের ভিডিওতেই তোমাদের যে গাছে আমার এবছর অনেক কাঁঠাল, এবছর অনেকটাই কাঁঠাল হয়েছে। তাই ভাবলাম মাসিকে বললাম মাসিরা খুব কাঁঠাল খায়, তাহলে মাসি এসে নিয়ে যাও। তাই সেই কারণেই মাসিরা এসেছে এই কাঁঠাল নিয়ে যাওয়ার জন্য। কাঁঠালগুলো দাদা ওপরে উঠে পাড়ছে। আর এই যে দেখো পেরেও নিয়েছে, পাঁচটা কাঁঠাল পেরেছে, নিয়ে যাবে বলে। একটা আমি রেখে দেবো, বাকি চারটে মাসি নিয়ে যাবে। আমি ছোটোটা রাখবো, কারণ আমি ভালো কাঁঠাল খাই না, কিন্তু ওই আবার আশেপাশে দিয়ে দেবো সবাইকে একটু ভেঙে, আর মাসি নিয়ে যাবে চারটে। যেহেতু গাড়ি নিয়ে এসেছে কোনো অসুবিধা হবে না, সেই জন্যেই বললাম আসো এসে নিয়ে যাও, তাই এসেছে। চলো আবার পরে আসছি। আর এখন দেখো একদম চলে এলাম দুপুরবেলা, সবাই খেতে বসেছে। আর এখানে তো বাচ্চা আছে তাই আমি একদম দেখাচ্ছি না। আর বাকি মাসিরা আরে সব ক্যামেরায় এমনিতেই কেউ আসতে চায় না। আর এখানে যেহেতু লুচি খেয়েছিলাম আর সকালবেলায় এসে গেছিলো, সেই জন্য না মা অনেকটাই আমাকে সাহায্য করেছে। আর মাসি বললো, মা বললো বেশি কিছু এই গরমে রান্না করিস না, সকালে লুচি তরকারি খেয়েই পেটটা ভরে আছে। মানে খেতে খেতে বারোটা বেজে গেছিলো সকালের টিফিনটা। তাই দুপুরবেলা মাসির মা আর কিছুই রান্না করতে দেয়নি, মা বললো শুধু মাংস কর আর শাকটা ভাজ। আর আমি ভাবলাম যে ঘরে তাহলে একটুখানি কাঁকরোল আছে, তাহলে ওটাই ভাতে দিয়ে দিই, তাহলে ভালো হয়ে যাবে।
আর এখন দেখো বিকালবেলা চলে যাচ্ছে দাদারা, ওই যে কাঁঠালগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে। আর বাচ্চা আছে বলে আমি না ভয়ও পাচ্ছি, জানি না আমার কমেন্ট বক্স খোলা থাকবে কি না, যে সামনে তো এসেই যাচ্ছে, জানি না কি হবে বারবার। চলো দাদারা তো চলে যাচ্ছে, যাক। আর সমস্ত তোমাদের সাথে সমস্তটা সারাদিনের তো আর শেয়ার করা যায় না, যেটুকু পারলাম অল্প করে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর সুন্দর দেখে একটা কমেন্ট করো। আর দেখতেই পেলে দাদারা চলে গেল। আর এখন যাবো আমি বিকালে ছাদে এবারে। আর এই যে ছাদে এসেছে ছেলে, এখানে দেখো খেলা করছে, ও খেলছে, ও নিজের মতো করে যা পারছে তাই খেলছে। আর এদিকে আমি জামা কাপড় তুলবো, আর তার আগে ভাবলাম ছাদে যেখানে এসেছি কতগুলো শর্টস বানিয়ে নিই। এই যে দেখো, তার জন্য আমি শর্টস বানাতে বসে পড়েছি।
বন্ধুরা, তোমরা জানো শান্তি কার বাড়িতে থাকে? যে বাড়িতে স্বামী স্ত্রী দুজনেই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে সেই বাড়িতে শান্তি থাকে।
বলি ঝাল ফুচকা খেয়ে পরে চোখের জল মুছতে মুছতে রাস্তায় যাচ্ছিলাম, তো কে একজন ছবি তুলে পোস্ট করে দিয়েছে, ভালোবাসা কেন এত কাঁদায়।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Thanks for watching. সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।